আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। গ্যাস, আজকে দুই হাজার একুশের সাতই ডিসেম্বর সাতই ডিসেম্বর আজকে খুব ভালো একটি দিন। তো আজকে আমার ছোট ভাই Tanjil, মোহাম্মদ সাইফুল ইসলাম তানজিলের বার্থডে। তো বার্থডের ভিডিওটা আমরা খুব সুন্দর করে করবো ইনশাল্লাহ, আশা করি এই ভিডিওটা ইউটিউবে আপলোড করব। তো ভিডিওটা আমরা বার্থডে কেকটা কাটবো সন্ধ্যা সাতটা থেকে আটটা পর্যন্ত, তারপরে ভিডিওটা আপলোড হবে। তো এই বছর থেকে আমাদের বার্থডের ভিডিও প্রতি বছর আপডেট পাবেন আপনারা আশা করি। তো একই মাসে আমার বার্থডেটা ডিসেম্বরের উনত্রিশ তারিখ, আর আমার ছোটো ভাই তানজিলের বার্থডেটা ডিসেম্বরের সাত তারিখ। তো আমার বার্থডেটা বার্থডের ভিডিওটা ইনশাল্লাহ আসবে ইউটিউবে। তো আমার এই ভিডিওটা আপনারা সুলতান ফরিদপুরে আপলোড হবে, আপনারা সবাই দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যেন আমরা আরও এরকম নতুন নতুন ভিডিও করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, এখন আমরা কলাপাতা থেকে একটি কেক নিয়ে আসলাম ছোটো ভাইয়ের জন্যে। তো বরাবর আমি বাসায় এসে বললাম, বাসায় এসে নক করলাম, ছোটো ভাই দরজা খুললো। তারপর আমি একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে আমি একটি লাইক দিলাম। লাইক দেওয়ার পরে ফ্রিজটি খুললাম। ফ্রিজটি খোলার পর আমি চিন্তা করতেছি কেকের বাক্সটি ফ্রিজের ভিতরে ঢুকাই দেব। আমাদের প্রায় বিরিয়ানি পাক করা শেষ। তো ছোটো ভাই সবার আগে তার খিদার জন্যে সে বিরিয়ানি সবার আগে খেয়ে ফেললো। তারপরে সে ট্রাই করে দেখতেছে যে বিরিয়ানির ভিতরে কয়টি মাংস আছে। সে সবসময় মাংস বেশি খায়। এখন সে মুখে খাবার এক লোকমা দিল। দেওয়ার পর আমি তার ভিডিওটি খুব সুন্দরভাবে তার ভিডিওটি করছি। এই ভিডিওটি আমাদের আগের যে বাসা, সেই বাসাতে আমরা আমার ছোটো ভাইয়ের বার্থডের ভিডিওটি আমরা করেছিলাম। তো এখন আমার খাবার পালা। আমি সব সময় সবার শেষে খাই, খুবই কম খাই বিরিয়ানি। যদিও বিরিয়ানি আমার খুব পছন্দ, কিন্তু আমি খুব কমই খেয়েছি। তো দর্শক, আমরা সবসময় খুব ভালো ভালো ভিডিও করি বার্থডের। তো আমার খাওয়ার ভিডিওটি আমার ছোটো ভাই করে দিয়েছিল, তো ক্যামেরাম্যান সে ছিল তখন। আর ওই সময় বাইরে খুবই শীত, আর এই শীতের ভিতরে বৃষ্টি হচ্ছিল। তো আমি খুব তাড়াতাড়ি ঝটপট করে খেয়ে নিলাম, কারণ আমাদের আরও অনেক কাজ বাকি আছে কেক কাটার। ইতিমধ্যে আমার বাবা কাজ থেকে এসে পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি পরে সুন্দর করে বসে পড়ল। তো আমরা আমাদের যে কেক, কেকটি খুবই অসাধারণ চকলেট কেক। এই কেকটি আমরা খুব সুন্দর করে ভিডিও নিলাম। আপনারা চাইলে এরকম কেক অর্ডার করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে পৌঁছে দিতে পারি, কারণ আমাদের সব জায়গাতে আমাদের লিঙ্ক আছে। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমাদের প্রত্যেকটি ভিডিওর নতুন আপডেট সবার আগে আপনার ফোনে পৌঁছায়। আর আমাদের কেকটি কিন্তু খুবই অসাধারণ ছিল। আমাদের কেকটি ছিল চকলেট কেক। তো আমি কেকের সামনে দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা যে আমাদের আতশবাতি সেটা কেকের মধ্যে দাবিয়ে দিয়েছি। আমার বাবা আগুন ধরালো, তারপর আমরা হাতে তালি দিলাম। হাতে তালি দেওয়ার পর আমার বাবা ছোটো ভাইকে একটা কিস করলো কপালে, তারপর আবার আমি আগুন ধরাইলাম। আমরা কিন্তু এখানে দুইটি কেক কাটছি, একটি কেক আমার বাবার সাথে, আরেকটি কেক আমি। তো আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আগুনটা একটু পরে ধরছে, সেই জন্যে ছোটো ভাই খুবই খুশি, কারণ সে এমনিতেও কেক খুব পছন্দ করে। তারপরে আমি আমার ভাইয়ের সাথে কেকটি আস্তে আস্তে কাটতেছিলাম। তো এখানে আমাদের আরও লোক ছিল, তারা আশেপাশে বসেছিল কেক খাওয়ার জন্যে। ছোটো ভাইয়ের অনেক ফ্রেন্ড সার্কেল ছিল। তো এখন আমি এক পিস কেক এখান থেকে নিয়ে ছোটো ভাইয়ের মুখে তুলে দিলাম। সে আবার কেক খুঁজতেছে আমাকে খাওয়ার জন্যে। তো সে আবার অল্প একটু কেক আমার মুখে দিয়ে দিল। ওই সময় আমার চুলগুলা খুবই বড় ছিল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।